ভাঙা ঝাড়ু দিয়ে কি করবেন এবং এর কোন সহজ প্রতিকার আপনাকে কোটিপতিও বানাতে পারে। ভাঙা ঝাড়ু ফেলে দেওয়ার আগে এই ভিডিওটি অবশ্যই দেখুন। আপনি কি জানেন যে ঝাড়ু তিন প্রকারের হয়? খুব কম লোকই এই কথাটি জানেন, তবে এটি সত্য যে ঘরে রাখা ঝাড়ু আপনার ভাগ্যকে প্রভাবিত করতে পারে। যদি ঝাড়ু সঠিকভাবে না রাখা হয়, তবে এটি মা লক্ষ্মীকে ঘরে আসতে বাধা দিতে পারে। এই ভিডিওতে আমরা আপনাকে বলব কোন ঝাড়ু শুভ এবং কোনটি অশুভ। প্লাস্টিকের ঝাড়ু, শিকের ঝাড়ু এবং ফুলের ঝাড়ু, এর মধ্যে কোন ঝাড়ু আপনার বাড়ির জন্য ঠিক এবং কোনটি আপনার বাড়িতে দারিদ্র্য আনতে পারে, এই সব আপনি এখানেই জানতে পারবেন। অনেক লোকের মনে এই প্রশ্ন থাকে যে ঝাড়ু বাড়ির বউ লাগাবে নাকি কাজের লোক। এর উত্তরও আমরা আপনাকে দেব, কারণ ঝাড়ু শুধু পরিষ্কার করার জিনিস নয়, বরং শাস্ত্র অনুসারে এটিকে মা লক্ষ্মীর প্রতীক মানা হয়েছে। ঝাড়ু যদি সঠিকভাবে ব্যবহার করা হয়, তবে এটি মানুষকে ধনী বানাতে পারে। কিন্তু যদি ঝাড়ু সম্পর্কিত কিছু ভুল করা হয়, তবে সেই ব্যক্তি দরিদ্র হতে পারে। আমাদের শাস্ত্রে ঝাড়ু সম্পর্কিত অনেক শুভ এবং অশুভ লক্ষণ বলা হয়েছে। ঝাড়ু নিয়ে কিছু কাজ একেবারেই করা উচিত নয়, অন্যথায় জীবনে সমস্যা আসতে শুরু করে। ঝাড়ুকে সঠিক দিকে এবং সঠিক উপায়ে রাখা খুব জরুরি, অন্যথায় এটি মা লক্ষ্মীর বোন অলক্ষ্মীকে আকর্ষণ করে, যা দারিদ্র্য এবং সংকটের প্রতীক মানা হয়। বন্ধুরা, যদি আপনার জীবনে বারবার সমস্যা আসে, একটি সমস্যা যায় না এবং আরেকটি এসে দাঁড়ায়, তবে হতে পারে এর পেছনে আপনার বাড়িতে রাখা ঝাড়ুর অবস্থাও একটি কারণ। যদি জীবনে সবকিছু স্বাভাবিক চলে, তবে ঠিক আছে, কিন্তু যদি বারবার উত্থান পতন হয়, তবে আপনাকে একবার ঝাড়ু সম্পর্কিত এই বিষয়গুলিতে মনোযোগ দিতেই হবে। ঝাড়ু সম্পর্কিত এই সমস্ত বিষয় আপনার জীবনের দিক পরিবর্তন করতে পারে, যদি আপনি সেগুলি বোঝেন এবং গ্রহণ করেন। তবে চলুন জেনে নিই ঝাড়ুর সঠিক ব্যবহার কিভাবে করবেন, যাতে আপনার জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি বজায় থাকে। যখন আপনার জীবনে একটি সমস্যা শেষ হয় না, তখনই আরেকটি শুরু হয়ে যায় এবং ঘরে অর্থের ক্রমাগত বিনাশ হতে থাকে, আয় কম এবং খরচ বেশি হয়, তখন বুঝে নিন যে কোথাও না কোথাও কিছু জিনিস আমাদের জীবনে ঠিক চলছে না। এমন পরিস্থিতিতে আমাদের কিছু বিষয় খেয়াল রাখা খুব জরুরি হয়ে পড়ে। অনেক সময় আমরা নিজেরাই আমাদের বাড়িতে নেগেটিভ এনার্জি বাড়িয়ে তুলি এবং আমরা এর খবরও পাই না। এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ জিনিস হল ঝাড়ু। হ্যাঁ, ঝাড়ু যা দেখতে একটি সাধারণ জিনিস মনে হয়, কিন্তু এর প্রভাব আমাদের জীবন এবং বাড়ির শক্তির উপর খুব গভীর হয়। ঝাড়ু যদি সঠিক সময়ে এবং সঠিক উপায়ে ব্যবহার করা হয়, তবে এটি ঘরে পজিটিভ এনার্জি আনতে পারে। কিন্তু যদি এটি ভুল সময়ে বা অসাবধানতাবশত ব্যবহার করা হয়, তবে দারিদ্র্য এবং অভাব আসতে দেরি হয় না। আজকের সময়ে বেশিরভাগ লোক আধুনিক জীবনযাপন করছে, চাকরি আছে, সময়ের অভাব আছে এবং এই দৌড়াদৌড়ির মধ্যে প্রায়শই লোকেরা খেয়াল করতে পারে না যে ঘরে কি হচ্ছে। কিন্তু সত্য তো এটি যে যখন থেকে এই পৃথিবী তৈরি হয়েছে, তখন থেকে আজ পর্যন্ত এমন কোনো বাড়ি ছিল না যেখানে ঝাড়ুর ব্যবহার হয়নি। পার্থক্য শুধু এতটুকু যে কিছু লোক এটি সঠিকভাবে ব্যবহার করে এবং কিছু ভুলভাবে, এবং এটি থেকেই নির্ধারিত হয় যে ঘরে সুখ আসবে নাকি দুঃখ। অনেক লোক ঝাড়ুকে সঠিক জায়গায় রাখে না, এটিকে যেখানে সেখানে রেখে দেয়, উল্টোপাল্টা সময় দেখে ঝাড়ু লাগিয়ে দেয়, যার ফলে ঘরে নেগেটিভিটি ছড়িয়ে পড়ে। আমরা আপনাকে এই পরামর্শ দেব যে যদি সকালে ঝাড়ু লাগানো আপনার জন্য কঠিন হয়, তবে অন্তত সন্ধ্যায় ঝাড়ু অবশ্যই লাগান। ঘরে ময়লা জমতে দেবেন না এবং যদি আপনি আবর্জনা সংগ্রহ করে থাকেন, তবে সন্ধ্যায় পরে ঘর থেকে বাইরে ফেলবেন না, কারণ এটিও অশুভ মানা হয়। এখন কথা আসে ঝাড়ু কেনার। আপনাকে এটিও জানা জরুরি যে ঝাড়ু কোন পক্ষে এবং কোন দিনে কেনা উচিত। কিছুদিন এমন হয় যখন ঝাড়ু কেনা অশুভ মানা হয়েছে। এই বিষয়গুলি মাথায় রেখে যদি আপনি ঝাড়ু ব্যবহার করেন, তবে বিশ্বাস করুন আপনার বাড়ির সমস্যাগুলি ধীরে ধীরে কমতে শুরু করবে এবং সুখ সমৃদ্ধির দ্বার খুলতে শুরু করবে। কোন দিনে আপনাকে ঝাড়ু খারাপ হওয়ার পর আপনার বাড়ি থেকে বাইরে ফেলতে হবে এবং কোন দিনে আপনাকে নতুন ঝাড়ু ব্যবহার করতে হবে? সবচেয়ে প্রথমে আমরা আপনাকে জানাই যে নতুন ঝাড়ু বের করার জন্য ঘরে সবচেয়ে শুভ দিন হল শনিবার। আপনি যখনই ঝাড়ু কিনে আনবেন, সেই ঝাড়ুটির ব্যবহার সবচেয়ে প্রথমে আপনাকে শনিবারের দিন করতে হবে। আপনি সেটা যখনই কিনে থাকুন না কেন, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু আপনাকে সেটা কিনতে হলে কিছু বিষয় খেয়াল রাখতে হবে। যখনই আপনি ঝাড়ু কিনবেন, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি এক সপ্তাহে 7 দিন হয়। সোম, বুধ, বৃহস্পতি এবং শুক্র এগুলো সৌম্য বার বলে মনে করা হয়। এই দিনগুলোতে ভুল করেও ঝাড়ু কিনবেন না। আপনাকে রবি, মঙ্গল এবং শনি এগুলো ক্রূর বার হয়। এই দিনগুলোতে ঝাড়ু কেনা আমাদের জন্য খুবই উপকারী হয়। দীপাবলিতে বা অন্য কোনো উৎসবের দিনে যদি আপনি ঝাড়ু কেনেন এবং আপনার ঘরে নিয়ে আসেন, তাহলে এটা আপনার জন্য এতটাই শুভ এবং ভাগ্যবান হবে যে আপনি ভাবতেও পারেননি। ঝাড়ু সবসময় ক্রূর বারেই আপনাকে কিনতে হবে। সৌম্যবারে ঝাড়ু কিনলে আমাদের ঘরে ধনহানি শুরু হয়ে যায় এবং নতুন ঝাড়ু আপনি যেদিনই কিনুন না কেন, যদি সম্ভব হয় তাহলে শনিবারের দিন নতুন ঝাড়ু আপনার ঘরে ব্যবহার করার চেষ্টা করুন। এটা আপনার জন্য ধন সম্পদের আগমনের উৎস হবে। এবার আপনাকে জানাবো যে কোন কোণে আমাদের ঝাড়ু রাখা উচিত, কোন কোন কোণে ভুল করেও ঝাড়ু রাখা উচিত নয়। আমরা যেটাকে পূজা ঘর বানাই, ঈশান কোণ আমাদের যে নর্থ ইস্ট কোণ হয়, যেটাকে আমরা ঈশান কোণ বলি, সেখানে কখনোই আপনাকে ঝাড়ু রাখা উচিত নয়। সেখানে পূজার স্থান হয় এবং বিশেষ করে পূজা ঘরে আপনাকে একদমই ঝাড়ু রাখা উচিত নয়। অন্যথায় যদি আপনি ঝাড়ু রাখেন, তাহলে আপনার যে দেবস্থান হয় সেখানে দেব আগমনে অনেক সমস্যা আসা শুরু হয়ে যায় এবং আপনার ঘরে দুর্ভাগ্য চলে আসে এবং আপনার ঘরে নেতিবাচকতা প্রবেশ করতে শুরু করে। এটা একদম গাছটা বেঁধে নিন যে আপনাকে ভুল করেও ঈশান কোণে ঝাড়ু রাখা উচিত নয়। এবার আপনারা সবাই ভাবছেন যে ঈশান কোণে ঝাড়ু না রাখলে তাহলে কোথায় আমরা ঝাড়ু রাখতে পারি? তাহলে ঝাড়ু রাখার সবচেয়ে ভালো স্থান হল ঘরের দক্ষিণ পশ্চিম কোণ, অর্থাৎ সাউথ ওয়েস্ট কর্নার, যেটাকে আমরা নৈরত কোণও বলি। বন্ধুরা, নৈরত কোণে যদি আপনি ঝাড়ু রাখেন তাহলে এটা মনে করা হয় যে মা লক্ষ্মীর আপনার ঘরে বাস শুরু হয়ে যায়, মা লক্ষ্মী আপনার ঘরে আসতে শুরু করেন। এমনটা মনে করা হয় যে নৈরত কোণ ঘরের মালিকের স্থান বলে মনে করা হয়। এই কারণে নৈরত কোণে যদি আপনি ঝাড়ু রাখেন তাহলে আপনার ঘরের যে মালিক হয় সেদিন দিন উন্নতি করে। এবার কথা বলি যে ঘরে আসলে কোন সময় ঝাড়ু লাগানো উচিত। ঘরে ঝাড়ু লাগানো, মোছা লাগানোর আসলে সঠিক সময় কি? আমাদের বেদপুরাণে চারটি সময় বলা হয়। যে ব্যক্তি রাতের বেলায় ঝাড়ু লাগায় তার ঘরে দারিদ্র্য নিজের পা ছড়িয়ে দেয়। আজকালকার আধুনিক যুগে যদি সম্ভব না হয়, আপনার সাথে বাধ্যবাধকতা থাকে, তাহলে আপনাকে খুব ভেবেচিন্তে দেখার প্রয়োজন আছে। ঘরকে পরিষ্কার রাখা যাতে মা লক্ষ্মী আমাদের ঘরে নিজে থেকেই বাস করতে শুরু করেন। মা লক্ষ্মী সেই ঘরে নিজের বাসস্থান তৈরি করতে পারেন। লক্ষ্মী মা বাসস্থান তৈরি করার জন্য তাদের পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা প্রয়োজন হয়। এই কারণে ঘরে মা লক্ষ্মীর থাকার জন্য পরিষ্কার পরিচ্ছন্ন স্থান প্রয়োজন হয়। যদি আপনি ঝাড়ু রাতে লাগান, আপনার খুব বড় বাধ্যবাধকতা আছে, যার কারণে আপনাকে রাতে ঝাড়ু লাগাতে হচ্ছে, তাহলে আপনাকে কি করতে হবে? আবর্জনা বাইরে ফেলবেন না। ঝাড়ু লাগানোর সময় কখনোই পা দিয়ে ঝাড়ুকে ভুল করেও স্পর্শ করবেন না। যদি ভুল করে পা দিয়ে ঝাড়ু স্পর্শ হয়ে যায় তাহলে সেটা ছুঁয়ে ক্ষমা চেয়ে নেওয়া উচিত। এমনটা মনে করা হয় যে ঝাড়ুকে পা লাগালে মা লক্ষ্মী আমাদের ঘরে হেঁটে আসেন না, বরং তাদের স্থানে অলক্ষ্মী আমাদের ঘরে স্থান করে নেয়। এটা শুনতে খুব অদ্ভুত লাগে, কিন্তু যদি আমরা বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে দেখি তাহলে যখন আমাদের পা ঝাড়ুর সাথে লাগে তখন ঝাড়ু থেকে জীবাণু আমাদের শরীরে লাগতে পারে। আপনি প্রায়শই শুনে থাকবেন ঘরে আমাদের বাবা মাকে বকাঝকা করতে যে ঝাড়ুকে পা লাগিও না, তাহলে তারা এই কারণেই বলেন, কারণ ঝাড়ুকে ধর্মের সাথে যুক্ত করে রাখা হয়। আসল কথা কি, যখন আপনি ঝাড়ুকে পা লাগাবেন আপনার পা নোংরা হয়ে যাবে এবং ঝাড়ুকে পা লাগালে মা লক্ষ্মীর অপমান বলে মনে করা হয়। যখন আপনি ঝাড়ুকে পা লাগান তখন মা লক্ষ্মী আপনার উপর রুষ্ট হন এবং একইভাবে আপনার ঘরে জীবাণু আপনার পুরো ঘরে পায়ে লেগে ছড়িয়ে পড়ে, কারণ আপনি পুরো বাড়িতে ঘোরেন। কখনো ঝাড়ুতে পা লাগাতে নেই। ঝাড়ুতে যদি পা লেগে যায় তাহলে তখনই ধোয়া অবশ্যই উচিত। সন্ধ্যায় সূর্যাস্তের আগে ঝাড়ুর মাটি কখনো ঘর থেকে বাইরে ফেলা উচিত নয়। শাস্ত্র অনুসারে এই মাটি শুধুমাত্র মাটি নয়, এবং এটি ঘর থেকে বের করে দিলে মা লক্ষ্মী চিরতরে আমাদের ঘর থেকে চলে যান এবং তার জায়গায় তার বোন অলক্ষ্মীর প্রবেশ ঘটে। বন্ধুরা, মনে রাখবেন, সবসময় ঘরে ঝাড়ু লুকিয়ে রাখা উচিত। ভুল করেও কখনো খোলা জায়গায় ঝাড়ু রাখবেন না। যদি আপনি ঝাড়ু খোলা জায়গায় রাখেন তবে এটি একটি বড় অশুভ বলে মনে করা হয়। তাই সবসময় চেষ্টা করুন যে আপনি আপনার ঘরে ঝাড়ু এমন জায়গায় লুকিয়ে রাখুন যেখানে বাইরের লোকের নজর আপনার ঝাড়ুর উপর না পড়ে। এখন আপনি ভাবছেন যে আমরা আমাদের ঝাড়ু কোথায় রাখব, আমরা কোথায় লুকিয়ে রাখব? তাহলে আপনি বিছানার নিচে আপনার ঝাড়ু রাখার কথা ভাবছেন, কিন্তু আপনাকে একদমই এমনটা করা উচিত নয়, অন্যথায় আপনার ঘর থেকে শস্য খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তাই আপনাকে ঘরে বিছানার নিচে ঝাড়ু রাখা উচিত নয়। এর সাথে সাথে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা আপনার ঘরে জন্ম নেবে। যদি কোনো শিশু হঠাৎ ঘরে ঝাড়ু দিতে শুরু করে তবে বুঝবেন যে আপনার ঘরে অতিথি আসতে চলেছে। এইগুলি সবই আমাদের ঝাড়ুর সাথে জড়িত শুভ এবং অশুভ লক্ষণ। সূর্যাস্তের আগে ঘরে নিয়মিতভাবে মোছা দিলে আপনার ঘরে মা লক্ষ্মীর বাস হতে শুরু করে। কিন্তু পুরনো দিনের একটি বিশ্বাস এমনও আছে যে বৃহস্পতিবারের দিন ঘরে মোছা উচিত নয়। এমনটা করলে মা লক্ষ্মী আমাদের উপর রুষ্ট হয়ে চলে যান। বাকি সব দিনে আপনি মোছা দিতে পারেন। আজকের যুগে এটা সম্ভব নয়। মনে রাখবেন যে আজ কোন দিন এবং কাল কোন দিন হবে। তাই যদি আপনি খুব বেশি বিশ্বাস করেন তবে আপনি এই বিষয়ে একটু মনোযোগ দিতে পারেন। মোছা দেওয়ার জলে চেষ্টা করুন যে প্রতিদিন এক চামচ বা আধা চামচ আপনার মোছার জলে লবণ দিন। লবণ তো খুব সস্তা আসে। আপনি বাজার থেকে সামুদ্রিক মোটা লবণ নিয়ে আসুন এবং আপনার কৌটায় ভরে রাখুন এবং তাতে আপনি 1-2 চামচ আপনার মোছা দেওয়ার জলে দিন। আপনি পুরো ঘরে মোছা দিলে আপনার ঘরে সর্বদা সুখ সমৃদ্ধি বজায় থাকবে। আপনি শনিবার, রবিবার যখনই আপনার দিন মনে না আসে সেদিন চিন্তা না করে মোছার জলে খুশি মনে লবণ দিয়ে মোছা দিতে পারেন। এতে আপনার কোনো দোষ লাগবে না। আপনি দেখবেন যে আপনার ঘর থেকে যত নেতিবাচক শক্তি ছিল তা শেষ হয়ে গেছে এবং আপনার ঘরে ইতিবাচক শক্তির বাস হতে শুরু করেছে এবং আপনার ঘরে সর্বদা শান্ত পরিবেশ বজায় থাকবে। মনে রাখবেন, যদি আপনি গ্রামে থাকেন তবে প্রায়শই এমন হয় যে যদি না থাকে তবে আমাদের বাংলোর গেট কখনো খোলা থাকে তবে গরু, মহিষ, প্রাণী আমাদের ঘরে ঢুকে পড়ে। তাই এমন অবস্থায় কখনো গরু বা কোনো প্রাণীকে ঝাড়ু দিয়ে ভুল করেও মারবেন না। যদি আপনার ঘর থেকে কোনো ব্যক্তি শুভ কাজের জন্য বের হয় তবে তারপরে সাথে সাথে আপনাকে আপনার ঘরে ভুল করেও ঝাড়ু দেওয়া উচিত নয়। অন্তত সেই ব্যক্তির চলে যাওয়ার পর ৮ ঘণ্টা আপনাকে অপেক্ষা করা উচিত। যখন কোনো ব্যক্তি আপনার ঘর থেকে চলে যায় তার সাথে সাথে ঝাড়ু দেওয়া শাস্ত্র অনুসারে ভালো বলে মনে করা হয় না। এমনটা বলা হয় যে এমনটা করা মৃত্যুর ইঙ্গিত বলে মনে করা হয়।
তাই এটি থেকে বাঁচা উচিত। ঝাড়ু কখনো দাঁড়িয়ে রাখা উচিত নয়। অনেক লোক অভ্যাসগতভাবে ঝাড়ু দেয়ালের সাথে হেলান দিয়ে রেখে দেয়, কিন্তু এটি একটি বড় অশুভ লক্ষণ এবং ঘরে নেতিবাচকতাকে আমন্ত্রণ জানায়। যদি আপনি নতুন ঘরে প্রবেশ করছেন এবং চান যে সেই ঘর আপনার জন্য সৌভাগ্য নিয়ে আসুক, তবে যখন আপনি গৃহপ্রবেশ করেন তখন আপনার সাথে ঝাড়ু অবশ্যই নিয়ে যান। শাস্ত্র অনুসারে ঝাড়ুতে মা লক্ষ্মীর বাস হয়। যখন আপনি ঝাড়ু ঘরের ভিতরে নিয়ে যান তখন এর অর্থ হয় যে মা লক্ষ্মীও আপনার নতুন ঘরে প্রবেশ করছেন। এতে আপনার ঘরে সুখ, সমৃদ্ধি ও বরকত বজায় থাকে। ঝাড়ু দেওয়ার সময়ও অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে সূর্যাস্তের সময় বা সূর্যাস্তের ঠিক পরে ঝাড়ু দেওয়া উচিত নয়। সেই সময় অনেক টোটকা করা হয় এবং এমন বিশ্বাস আছে যে সেই সময় ঝাড়ু দিলে ঘর থেকে লক্ষ্মী চলে যায়। যদি আপনি চান যে আপনার বাড়িতে খারাপ নজর না লাগে এবং নেতিবাচক শক্তির প্রবেশ না হয়, তাহলে আপনি একটি ছোট উপায় করতে পারেন। রাতের বেলা যখন সবাই ঘুমানোর প্রস্তুতিতে থাকে তখন আপনার বাড়ির প্রধান দরজার সামনে একটি ঝাড়ু রেখে দিন। এমনটা করলে যে নেগেটিভ এনার্জি বাড়ির আশেপাশে থাকে তা সেই ঝাড়ুতে মিশে যায় এবং বাড়ি থেকে দূরে চলে যায়। কিন্তু মনে রাখবেন, সকাল হলেই সেই ঝাড়ু সেখান থেকে সরিয়ে দিন এবং তাকে কোথাও লুকিয়ে রাখুন যাতে কারো নজর না পড়ে। এর সাথে যদি আপনি মাতা লক্ষ্মীর কৃপা পেতে চান তাহলে একটি খুব বিশেষ উপায় আরও আছে। যে কোনো বড় উৎসবের দিনে বা যখন কোনো বিশেষ জ্যোতিষীয় ঘটনা ঘটে, যেমন গ্রহণ, পূর্ণিমা, অমাবস্যা বা কোনো শুভ যোগ, অথবা যদি আপনি কিছু ঠিক করতে না পারেন তাহলে শুক্রবারের দিনটি বেছে নিন। সেই দিন ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ সকাল প্রায় 4:30টায় আপনাকে তিনটি একদম নতুন ঝাড়ু নিয়ে কোনো কাছের মন্দিরে যেতে হবে। খেয়াল রাখবেন যে এই ঝাড়ু কারো চোখে না পড়ে এবং আপনি গোপনে সেগুলোকে মন্দিরে রেখে আসুন। গুপ্তদানকে শাস্ত্রে খুব পুণ্যদায়ক এবং ফলদায়ক বলা হয়েছে। এই উপায়টি করার একদিন আগে তিনটি নতুন ঝাড়ু বাজার থেকে কিনে নিন এবং সেগুলোকে আপনার বাড়িতে রেখে দিন। পরের সকালে ব্রহ্ম মুহূর্তে উঠুন এবং চুপচাপ কাউকে না বলে মন্দিরে গিয়ে ঝাড়ু সেখানে রেখে দিন। এই ছোট কাজ যদি আপনি শ্রদ্ধা এবং নিয়ম মেনে করেন তাহলে মাতা লক্ষ্মীর কৃপা নিশ্চিতভাবে আপনার জীবনে বজায় থাকবে এবং আপনি ধীরে ধীরে তার প্রভাবও অনুভব করতে শুরু করবেন। ভক্তগণ, এই সমস্ত তথ্য জনরুচিকে মাথায় রেখে দেওয়া হচ্ছে। বাস্তুশাস্ত্রের উপায়কে আপনার আস্থা এবং বিশ্বাসের উপর পরীক্ষা করুন। আমাদের চ্যানেল এই ভিডিওর দ্বারা কোনো প্রকারের কোনো দাবি করে না। আজকের এই তথ্য যদি আপনার পছন্দ হয়ে থাকে তাহলে এই ভিডিওটিকে একটি লাইক করে আপনার নিজের চ্যানেল অদ্ভুত বাস্তু জ্ঞানকে সাবস্ক্রাইব করে নিন এবং বেল নোটিফিকেশনকে অলে সেট অবশ্যই করুন। জয় শ্রীরাম।